मैं नागिन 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 डांस नचना।
Ladies and gentlemen, oh sorry gentlemen, welcome to the Budget Com Premier League Bangladesh B P L Bangladesh. Today it is the best episode in Hasiwala team. Welcome to the stage. Oh, stage তো নাই। Welcome the Mohammad Sakib Islam Nasir. Welcome.
এ ভাই, স্টেজ কই? দর্শক কিছু নাই, লা বাড়তিও নাই। আর ওই যে ড্যান্সারটা যা ড্যান্স করবে, মাহি মাহি আসেনি।
আপাতত কোনোটাই নাই,
এটা কোনো কথা কইলেন তোমা? ড্যান্সার মাহি তো আসিবেই।
বাজেট কম, ওই শেষে স্টেজে উঠবে, ওই হলো মূল আকর্ষণ। আপনার না জার্সি আনকমন করার কথা, এটা কি পরে আসছেন আপনি?
আপনার কি এটা দেখে প্লাজো মনে হয়? এটা দেখে কি কামিজ মনে হয়? আর এই হেলমেট দেখে কি আপনার স্কার্ফ মনে হয়? এটাই হচ্ছে লেটেস্ট ডিজাইন। আমি হচ্ছি অন্ধকার স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন।
আপনারা তো এবার বিপিএলটা জমজমাট করে তুলতে যাচ্ছেন, আপনাদের জার্সির ডিজাইনও অন্যরকম, আনকমন একেবারে।
আমাদের জার্সি আনকমন না, বাজেট কম।
বিশেষ করে আপনাদের জার্সির ডিজাইনটা কিন্তু এবার দর্শকের মন কাড়বে।
যে এটা মন কাড়ার মতো নেই। এটা হচ্ছে ফুটকি বাড়ির যে ফুটপাত ছিল, সেখান থেকে আমি পাইকারি দামে এটা কিনে নিয়ে এসেছি।
এবার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন। What's your name?
I am my name is Mosammat Sakibul Islam Nasir. I am I am from Hasiwala, from Andhakar sporting club, captain. এখানে যারা দর্শক আছে, এখানে তো কোনো দর্শক নেই। আচ্ছা বাদ দেন, এখানে আমি ক্যামেরা যারা আছে তাদের জন্য এটা বলা। এবার বিপিএল দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হবে অন্ধকার স্পোর্টিং ক্লাব। এটার কিছু রহস্য আছে, বলতে হয় না, তবুও দর্শকদের উদ্দেশ্যে বলি। আমার অলরেডি আম্পায়ার কেনা হয়ে গেছে। এবার দুই হাজার চব্বিশের বিপিএল চ্যাম্পিয়ন অন্ধকার স্পোর্টিং ক্লাব। আর বারবারের মতো এবার আমার পায়ে বল লাগার কোনো চান্স নাই। তো আপনারা এবার নাকে তেল দিয়ে ঘুমাতে পারেন, আর আপনারা খেলাটা ভালোভাবে দেখবেন। Andhakar sporting club is a champion from two thousand twenty four.
তো এবার আপনি আসতে পারেন।
रात भर
Please come to the another captain. Hello young man, what's your name?
My name is Nurul Hasan Shanto. আমি বেশি রান করতে গেলেই আমি হয়ে যাই ক্লান্ত।
যাই হোক, তো আপনার জার্সি কই
ভাই এটা দেখে কি আমার কি মনে হয় আমি কি লাংটা আছি? যাচ্ছি, দেখেন তো কেমন হয়েছে।
হয়েছে? এটা এবার বিপিএল এ uncommon jersey, best of luck.
এদিককার নাগাটি ব্রিজে দেখলাম যে ষাট টাকা করে পিস বিক্রি করতেছে, আমি একদমে তিরিশ টাকা করে নিয়ে চলে আসলাম একটা। এবারে বাজেট কম সেই জন্য এটা নিছি। আর হতাশ করতে যাচ্ছি না, কই দর্শকও তো নাই। যাই হোক, আমার টিমে তো সব বাংলাদেশি প্লেয়ার, তো আমার টিমের প্লেয়ার আমার টিমের প্লেয়ার চার পাঁচশো রানও করে, আর কখনো কখনো দশ দশ রানেও অল আউট হয়ে যায়। বাংলাদেশের প্লেয়ার তো সব থেকে দুর্বল, তো আমি আবার ভালো করার চেষ্টা করবো, আপনি দোয়া করবেন।
এটা কোনো কথা? এরকম করলে বাংলাদেশের দর্শক থাকে?
বাদ দেন, বাংলাদেশি প্লেয়ার তো কাপ জেতার ইচ্ছা নাই, ওদের খালি ইচ্ছা চাচাতো বন্ধু পটাবে।
আচ্ছা বাদ দেন, ঠিক নেক্সট।
ये सब क्या देखना पड़ रहा है?
চলুন আমরা মাঠের অন্য প্রান্তে চলে যাই আরেকজন ক্যাপ্টেনের সাথে সাক্ষাৎ করার জন্য। চলুন। Welcome to the ভাতাচারি captain, welcome.
আমার নামই তো কইলে মনে হয়। হ্যালো মিস্টার দুষ্টু কোথাকার।
What's your name?
My name is Johnson Trong.
এটা কি আপনাদের জার্সি নাকি?
ইয়েস, এতটুকু বুদ্ধি কি আমার মাঝে নেই যে এখানে আসতে গেলে আমার জার্সি পরে আসতে হবে?
এটা কয় স্টেপে জার্সি? এক স্টেপ, দুই স্টেপ, তিন স্টেপ, চার স্টেপ। ভিতরে কি আরো দু একটা আছে নাকি?
অসভ্য কোথাকার, ভিতরে থাকা তো অনিবার্য।
তো আপনার টিম সম্পর্কে কিছু বলুন।
আমার টিম সম্পর্কে আর আমি কি বলবো, কালকেই তো পোস্ট দিয়েছি ফেসবুকে।
The next captain Baahubali six থেকে ক্যাপ্টেন কাটাব্বা, welcome.
রাজমাতা জয় হোক, রাজমাতা জয় হোক।
কে ভাই আপনি? এগুলা কি বলতেছেন?
নাম আমার কাটাব্বা, আমি আসছি বাহুবলী থেকে এখানে সিক্স মারতে। অনেক যুদ্ধ করেছি, এখন ক্রিকেটে রাজত্ব করতে চাই।
তো ভাই, আপনার টিমের ওনার কে?
কেন, রাজমাতা সিগনামি দেবী।
দর্শকের উদ্দেশ্যে আপনার টিম সম্পর্কে কিছু বলুন।
তো দর্শক, এতদিন ধরে আপনারা দেখেছেন কিভাবে ব্যাট দিয়ে ছয় মারতে হয়, এখন আপনারা দেখবেন তোলার দিয়ে কিভাবে ছয় মারতে হয়। তো আমরা এই কাপটা জিতে আমাদের দেশকে দেখাই দিতে চাই যে আমরাও পারি কাপ জিততে।
তো আপনাদের রাজ্যে তো অনেক টাকা, আপনার জার্সি কই?
আপনি কথাটা কি বললেন? আমার পায়ের থেকে মাথা পর্যন্ত পুরোটা সোনা দিয়ে ভর্তি, অর্ধেক মহল বিক্রি করে দিছি আমি। তো দর্শক, এবারে কাপটা আমরা দিচ্ছি, আপনারা খেলাটা দেখবেন।
The next captain, footballer Antung Chang coming the stage.
মোর নামে তেমন না কইল আগত হেডশটটা দিল। ফ্রি ফায়ার শক্তি, ফ্রি ফায়ার বল, ফ্রি ফায়ার আমাদের সবচেয়ে বড় দল।
ফ্রি ফায়ারে কি আপনাদের হিপহপ জার্সি দিয়েছে নাকি?
আপনি আমার কথাটাই বুঝতে বুঝলেন না। ফ্রি ফায়ার শক্তি, ফ্রি ফায়ার বল, ফ্রি ফায়ার আমাদের জার্সিতে স্পন্সর দিছে।
The next captain coming to the West Indies from Chikambura. Hello young man, আমি তো একটু ইংলিশ কম পারি, তো এটাই কি আপনার জার্সি নাকি?
ধুর মিয়া, এটা আমাদের যাচ্ছি না মিয়া। খেলার মাঠে যখন ছয় মারবো তখন দেখেন মিয়া।
তো লেডিস এন্ড জেন্টলম্যান, আমাদের জার্সি আনকমনের প্রোগ্রাম শেষ। এখন আমাদের মূল আকর্ষণ মাহিয়া মাহি স্টেজে আসবেন। Welcome.
ভাই আমাকে যাইতে দেন ভাই।
আরে ভাই, তুমি ওখানে যাইতে পারবে না ভাই।
ভাই আমি ভাতার ছাড়ি ক্যাপ্টেন ভাই।
তুমি ক্যাপ্টেন হও আর যাই পারে তাই হও, ওখানে শুধু সেলিব্রিটি গুলো আসবে, তুমি যাইতে পারবে না।
না না ভাই, আমাকে যাইতে হবে।